Madhabi's রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার বোনরা এসছে, বোনরা না বোন এসছে দুর্গাপুর থেকে, ডাক্তার দেখাতে আসে বর্ধমানে। তা ও ডাক্তার দেখিয়ে দেখানো হয়ে গেছে, এবার আমাদের বাড়িতে এসছে। আজকের দিনটা থাকবে, কালকেই ওরা চলে যাবে। আর আজকে আবার মধুমিতারও আসার কথা আছে। তা এই যে বোন, মানে দুর্গাপুর থেকে আরেক বোন জামা কিনে দিয়েছে, সেটা দেখছে পন্তু, আর আমিও দেখছি, আপনাদেরও দেখালাম। আর সব বোনরা সব টাকা পাঠিয়েছে। তা এই মেজো বোন বলছে যে ওর তো আমি জানি ওর অনেক জামা হবে, ওই জন্য আমি টাকা দিয়ে দেবো, ওর মা কিনে নেবে। তা ও মৌকে টাকা দিচ্ছে, দিয়ে দেবে। আমাকে বললো যে আমি মৌকে টাকা দিয়ে দেবো, ছেলের জন্মদিন ছিল, ছেলের জন্মদিনে তো কিছু করা হয়নি, তা ছেলেকেও টাকা দিয়েছে। এই আর কি চলছে এখন।
চলে আসছি বাবা, অনেকদিন পর এলাম।
হ্যাঁ,
Thank you. নেই যে খালি হাতে আসা যায়, যে একটা শাড়ি নিয়ে এসেছি।
কি কার শাড়ি কাকে দিচ্ছ? কি এনেছ ওর জন্য?
মিষ্টি।
modhumita মিষ্টি নিয়ে এসছে, সেটা দেখুন কি সুন্দর মিষ্টিগুলো লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আর modhumita আজকে আমাদের এখানে দুপুরবেলা ভাত খাবে। আমি কিন্তু ওর জন্য আলাদা করে কিছু করিনি। এখন আমরা সবাই খেতে বসছি, এতক্ষণ গল্প করছিলাম। ও আসার আগে মোটামুটি রান্না হয়ে গেছিলো। আর ও আসার পর আমরা বড়াটা, মানে মৌ বড়াটা ভেজেছে, আমি কচুর তরকারি করেছি। আর এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া মধুমিতার জন্য করা হয়েছে। ওকে চারটে দিচ্ছিল, ও বললো আমি খাবো না, আমি দুটোই খাবো। আর কচুর তরকারিও নিয়েছে, আবার কচুর তরকারি আর আলু পটল চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিল, আর পাবদা মাছ, এই মেনু। ও ডাল খায় না, ওই জন্য ডাল করাও হয়নি, আমরাও খাইনি, করিনি। ঠিক আছে, এই চলছে। এখন আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আবার রাত্রিবেলা পরে দেখা হচ্ছে, মানে রাত্রিবেলা তো না, বিকালের দিকে দেখা হবে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নেব, ঘুমাবো। মধুমিতাও একটু শোবে, মৌয়ের সাথে ওই ঘরে ঘুমাবে, ওরা সব একসাথে। এখন এই খেতে বসলো, মধুমিতাও কিছুটা ভিডিও করে নিচ্ছে। ওর ভিডিও আগেই আপনারা দেখে ফেলেছেন। আমার রান্না, আমার অবস্থা, আমার যা অবস্থা চলছে, মানে আমার সারা মাথা অ্যালার্জি, সারা গায়ে অ্যালার্জি বেরিয়েছিল, জানি না এটা কিসের জন্য।
মাথায় কালার করেছিলাম, তার 3-4 দিন পর থেকে আমার সারা মাথায় গোটা গোটা মতো বেরিয়েছিল আর সারা গায়ে হয়েছিল। ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার বলেছে মাথায় কালার করা একদম যাবে না। তা যাই হোক, ওই কথা ওই প্রসঙ্গে এখন বন্ধ থাক, এখন আমাদের প্রসঙ্গে আসুন।
প্রচুর ভালো।
বলো কেমন হয়েছে?
খুব স্বাদ হয়েছে কচুর তরকারিটা, খুবই ভালো হয়েছে।
কচুর তরকারিটা আমি করেছি, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আর পাবদা মাছটাও ভালো করবে দেখবে, বড়াটাও ভালো হয়েছে।
বড়াটাও ভালো। আমি কি টেনশনে আছি, পটলের তরকারিতে তেল দেখে পোয়া বলে ব্যাস। কি হিসাব করতে শিখেছিল এখন? তেল তো। টাটা, সারাদিনটা হয়ে গেল, এবার আমি বাড়ি যাচ্ছি পন্টুকে পড়তে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন বাজে 6টা, এসছিলে কটা?
12টা।
12টার সময় এসেছিলো, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমালো। এখন ওর সময় হয়ে গেছে 6টা বাজে 15 মিনিট।
ও শুধু ঘুমাতেই এসেছিল, আমি শুধু ঘুমিয়ে গেলাম, কোনো গল্প করিনি আজকে।
ও আজকে এসে ঘুমিয়েছে, আরেকদিন আসবে শুধু গল্প হবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে প্রচুর মেয়েরা শ্বশুর বাড়িতে থাকে, বাপের বাড়িতে রেস্ট নিতে আসে। রেস্ট নিতে এসেছিলাম।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বললাম, আর পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছে, সব সময় আছে। আর তোমরা আমার সাথে থাকবে, ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, নতুন বন্ধুরাও সুস্থ ভালো থাকবে। সামনে পুজো, ঠান্ডা লাগার একটা চান্স আছে, সবাই সাবধানে ঠাকুর দেখতে বেরোবে। এই আর কি বলার আছে, বড় হিসাবে আমি এইটুকুনি বললাম। এই দেখুন আমার বৌমা পাগলি নাচতে নাচতে এখন। ঠিক আছে, তাহলে এখনই রাখছি। আপনারা modhumita এখন বাড়ি চলে যাচ্ছে। ও এখন ও নাতনিকে, আমার নাতনিকে নিয়ে মৌয়ের সাথে টোটো করে যাচ্ছে, ওকে পড়তে দিয়ে modhumita চলে যাবে। এটা সকালেই এসেছিলো, কিন্তু আমরা দেখাতে পারিনি এই কারণে, এত কাজের চাপ ছিল, সেজন্য আমরা এটা সন্ধ্যের সময় সবাই যখন চলে গেছে তারপরে আমরা এটা খুলে এটা দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন জিনিসটা কেমন, কতটা ভালো লাগবে। এরপরে আমাকে দেখে আপনারা বলবেন কেমন লাগলো।
মেখে নিবি না, কালো হয়ে যাবে। নে নে নে, তুই বক্সটাও নে। এটা ব্র্যান্ডটা দেখি হলো, ব্র্যান্ডটা দেখি হলো।
এটা হচ্ছে গ্লো বিবি ক্রিম, হ্যাঁ কোম্পানিটা বললাম না। আর এটা হচ্ছে আমার চুলের কালার। এইটা আমি আর কালার করতে পারছি না, হেয়ার কালার করলেই অ্যালার্জি হচ্ছে বললে এটা টাচ আপ।
বলো হেয়ার কালার করতে পারছি না, অ্যালার্জি হচ্ছে। টাচ আপ আমি একটুখানি খুলি, হ্যাঁ এটা করে নেমে এমনি এমনি করে লাগাবো। এটা অনেক।
আমার বৌমা এটা অনলাইনে কিনে দিয়েছে, বলছে সাদা চুল তোমাকে ভালো লাগছে না, তুমি এটা করবে। তো এটা বেশ ভালোই দাম নিয়েছে। মৌ এখন আমার চুলে পরীক্ষা করছে যে এটা লাগিয়ে কেমন লাগে। তা দেখতে বেশ ভালোই লাগছে এবং আমিও দেখছি আয়না দিয়ে।